নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. এই সময় ভিডিও আপলোড করার একটাই কারণ, ভি প্লাস যারা যারা খুঁজছিলেন রেডি হয়ে গেছে। আপনারা একটা ক্লিক দেখুন, এখন ভি প্লাস 500 গ্রামে পাউচে পাবেন, 1 কিলো পরে পাবেন, 250 গ্রামের নেই। 250 গ্রামের যারা পুরনো তারা জানেন 250, 500, 750, 1 কিলো বা 2 কিলো, 250, যা যে যা কোয়ান্টিটি 250 গ্রামে বটল হয়। এই ক্লিপটার মধ্যে আমি দেখিয়েছি 250 গ্রামের বটল, নতুন ডিজাইন, বাট প্রোডাক্ট সেম আছে এবং আরও আপগ্রেড হয়েছে। এটা একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল, যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এবার সেই ব্যাপারেই আসছি। দেখুন, আগামী দিনে বিভিন্ন রকম সমস্যা আমার কাছে আসছে, মানে পাখি রিলেটেড। আমি ধরুন যে মেডিসিনগুলো, আমি ভি প্লাসের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, রেডি আছে প্রোডাক্ট, আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর পাউচটা কিন্তু সম্পূর্ণ অফলাইন, অনলাইন নয়। কেউ পাউচের জন্য অনলাইন অর্ডার দেবেন না, আমি ক্লিয়ার বলছি, আমি দিতে পারবো না, কারণ পাউচ আমি প্রচন্ড অল্প কোয়ান্টিটি বানিয়েছি ফার্স্ট টাইম যেহেতু, দেখি মানে কার কোনটা কি সুবিধে হচ্ছে। বটলে আমি চাইছিলাম যে নতুন একটা ইনোভেশন করতে, মানে নতুন একটা গেট আপ তৈরি করতে, সেই গেট আপটা বানিয়েছি। হ্যাঁ, মোটামুটি আমি মানে ঠিকঠাকই আছে। এবার এখানে 250 গ্রাম পাবেন না, পাউচে আপনারা 500 গ্রাম 1 কিলোর কোয়ান্টিটিতে পাবেন আগামী দিন থেকে। আপাতত এখন 500 গ্রামই আছে, বাকি বটলে আপনি 250, 500, 750, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো যেটা চাইছেন সেটা পাবেন। কোয়ান্টিটি কোয়ালিটি আগের থেকে অনেক ইমপ্রুভ করা হয়েছে। এখানে ক্যালসিয়ামের সোর্সটাও পেয়ে যাবেন, ন্যাচারাল ক্যালসিয়ামের সোর্স। অনেকে বলছেন যে ভি প্লাস খাইয়ে আপনার মানে প্রোডাক্টিভিটি বাড়ছে না পাখির। দেখুন, ভি প্লাস একটা ন্যাচারাল ফুড, পাখি কি ফুড ইনডাইজেশন মানে লিভারে যদি কোনো সমস্যা থেকে যায় তাহলে ভি প্লাস কেন, অন্যভাবে নেবেন না, আমার কথাটাকে খারাপভাবে নেবেন না। আমার তো বাবা মৃত, সে যদি এসেও কোনো প্রোডাক্ট বানায় তাহলে সেই খাবারও কোনো মানে, আমি বলতে চাইছি পৃথিবীর যে কোনো খাবার আপনি খান প্রোডাক্টিভিটি আসবে না। লিভার হচ্ছে পাখির কিডনি, আমাদের যেমন হার্ট, কিডনি, লিভার এগুলো মেন, সেই জন্য সেই দিকে যত্ন বা কেয়ার করার চেষ্টা করুন, তাহলে আপনাকে ওই ওষুধ খাইয়ে ব্রিডিং করাতে হবে না, ভি প্লাসই যথেষ্ট। এবার আসছি মেন আর একটা পয়েন্টে, সেটা হচ্ছে যে আমি ধরুন যে মেডিসিনগুলো বলি সেই মেডিসিনগুলো অনেকেই লিখে রাখেন, অনেকেই কেনেন। এবার দেখা গেল, দেখুন শীতকালে aconite 30, echinacea mother, alfalfa mother, Avena sativa mother, gelsemium 30, carbo veg 30, nux vomica 30, kalmegh mother, chelidonium mother, এগুলো কমন মেডিসিন, এগুলো ঘরে রাখতেই পারে। এবার এক একটা সেট আপের এক এক রকম প্রবলেম হয়, সেই অনুযায়ী মেডিসিন, হট করে মেডিসিন কিনবেন না। অ্যালোপ্যাথিক মেডিসিন দেখুন, অনেকে বলেন আমাকে, দাদা আমি যেখানে থাকি সেখানে হোমিওপ্যাথিক অ্যাভেলেবেল না, আর অ্যাভেলেবেল থাকলেও ডুপ্লিকেট হোমিওপ্যাথিক মেডিসিন দেওয়া হয়। তাহলে আপনাকে অনলাইন এখন হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক বোধ পাওয়া যায়, আপনাকে তাহলে মানে পারচেস করতে হবে।
আমি চাই এটাই, দেখুন এটা আমার একটা বলতে পারেন দিমাগে ঢুকে গেছে, যেটা হচ্ছে যে আপনারা, আমি আপনাদের ইনফরমেশন দিচ্ছি, আপনারা পাখিকে সেই অনুযায়ী নিয়ে যাচ্ছেন বা কেয়ার করার চেষ্টা করছেন। মেন ফুড হ্যাবিট, রেস্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলানো আর ফুড মানে ব্যালেন্স ডায়েটকে মেনটেন করুন, তাহলে এমন কোনো সিচুয়েশন আসবে না যেটা আমার সেট আপে যে পাখিকে অ্যালোপ্যাথিক মেডিসিন দিতে হবে। এটা গেল 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, মেইন পয়েন্ট, যতক্ষণ যারা দেখছেন, আবার বলছি ভালো করে শুনবেন। দেখুন, আমি আজকের দিনে শুধু পাখির ফিল্ডে নয়, আমার প্রফেশনাল যে আর একটা যেখান থেকে মানে ধরুন প্রফেশনাল মানে যেটা বোঝায়, এটাও প্রফেশনাল ওটাও প্রফেশনাল। 2024 অব্দি আমি শুধু পাখির ওপর কাজ করেছি, মানে কি বলবো, অনলাইনে আমি প্যারানর্মাল রিলেটেড কাজ বা হিলিং বা হিউম্যান হিলিং, মানুষের শরীরকেও হিলিং এর এনার্জির মাধ্যমে সুস্থ করা বা স্পিরিচুয়াল পাথে আমি তখন কাজ করিনি। কিন্তু 2024-এর এন্ড থেকে ধীরে ধীরে এই সাইডটা আমার এতটাই গ্রো করে গেছে, যার ফলে টাইমিং এর প্রচন্ড প্রবলেম হচ্ছে। আমি এটুকুনি রিকোয়েস্ট করবো, কেউ ইনবক্স করছেন, কিছু মানুষ ইনবক্স করছেন, কিছু মানুষ হোয়াটসঅ্যাপ করছেন, কিছু মানুষ ফোন করছেন, এইরকম চারিদিকে দেওয়ার সময় দেওয়ার মতন আমার সময় আমার কাছে নেই, 1 নম্বর পয়েন্ট। সেই জন্য আমি একটা নাম্বার দিচ্ছি, যেটা আপনারা পুরোনো নাম্বার অনেকেই জানেন, 8336927759। আমি ডেসক্রিপশন বক্সে লিখেও দিচ্ছি। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন। আর এটা একটা টাইমিং আছে, এরকম না যে আপনি যখনই কল করবেন আমি ধরে নেবো না। আমার কিছু মানে কি বলবো ফিল্ড ওয়ার্ক থাকে এই সমস্ত ফিল্ডের জন্য, পাখির জন্য না, আমি অন্য ফিল্ডের কথা বলছি। এবার কোনো রকম ধরুন ইনভেস্টিগেশন থাকলো, যখন হিলিং চলছে তখন ফোন ধরতে পারবো না। সেই জন্য আমি ঠিক করেছি সকাল 9:30 থেকে দুপুর 2টো অবধি আমি পাখির আপনাদের হোয়াটসঅ্যাপেও রিপ্লাই দেবো ডেডিকেটেডলি কাল থেকে, এবং আপনারা ফোনও করতে পারেন, তারও রিপ্লাই পাবেন। হ্যাঁ, এবার ধরুন স্নান করতে গেলাম, খাচ্ছি, তখন সেই সময়টা গ্যাপ দিয়ে একবারই কল করবেন, হোয়াটসঅ্যাপ ছেড়ে রেখে দিন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর বিকেলবেলার দিকে কোনো কল করবেন, আমি রিসিভ করবো না, কারণ দেখুন যে ফিল্ডে আর একটা ফিল্ডের কথা বললাম, তারাও তো তাদেরও তো কল করছে না, ফলে ক্র্যাশ করছে ব্যাপারটা। তাদেরকে আমি বিকেলবেলা সময়টা দিয়েছি, সে সাড়ে মানে তাদের একটা টাইমিং আমি দিয়ে দিয়েছি, সেই টাইমিং অনুযায়ী তারা কল করবে তাদের প্রবলেমের জন্য বা ইত্যাদির জন্য। ফলে আপনারা দেখুন এরকম তো না পাখির প্রবলেম সকালে হবে বিকেলে হবে না, এরকম তো নয়। এই জন্য বিকেল বেলাটা খালি হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। আমার ফোন অন থাকবে কিন্তু কল করবেন না, আমি কল ধরতে পারবো না, কারণ অন্য কলে ব্যস্ত থাকবো বা অন্য কোনো মানে কি বলবো ইনভেস্টিগেশন হোক বা ধরুন বাড়িতে লোক আছে তাদের সঙ্গে বসে কনসালটেন্সি নিতে হয় বা দিতে হয়, সরি নিতে হয় না দিতে হয়, তো এটা টোটালটাই প্রফেশনাল ওয়েতে চলে। তাই সেই জন্যই বলছি জিনিসগুলো আমি ক্লিয়ার করে দিলাম, যাতে আগামী দিনে কেউ এটা বলতে পারবেন না আপনাকে তো ইনবক্স করেছি আপনি কোনো রিপ্লাই দিচ্ছেন না, একটু রিপ্লাই দিন, আশা করেছিলাম আপনি রিপ্লাই দেবেন, কিন্তু আমি এত একটা মানুষ চারিদিকে আপনাকে ইনবক্সও রিপ্লাই দেবো, আবার কিছু মানুষকে হোয়াটসঅ্যাপও রিপ্লাই দেবো, আবার কিছু মানুষের এরকম হয় না কখনো। একটা রুটিন আমি আপনাদের জন্য রিলিজ করলাম, যদি মনে হয় যে উপকৃত হচ্ছেন তাহলে হোয়াটসঅ্যাপই করুন আর কল করুন, ইনবক্স কেউ করবেন না। কিন্তু যারা ফেসবুক থেকে দেখছেন ইনবক্স করবেন না। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার দিয়ে দিলাম। সকাল আবার I repeat, সকাল 9:30 থেকে দুপুর 2টো। এর মাঝখানে দেখুন আপনি কল করলেন, এমার্জেন্সি কারণে আমাকে অনেক ইনভেস্টিগেশনে যেতে হয়, সেই ক্ষেত্রে যদি কোনো রকম আমি ফোন না ধরতে পারি আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি হোয়াটসঅ্যাপে টাইম অনুযায়ী নিশ্চয়ই রিপ্লাই দেবো অ্যাজ পার my knowledge. নলেজের ওপর আমি যেটুকুনি পাখি সম্পর্কে জানি আমি সেই সম্পর্কে, বা বি প্লাস আপনি নিতে চান, কবে আসতে চান, সেগুলো ডিসকাস হোয়াটসঅ্যাপে বা ফোন কলে করে নেবেন। ওইটুকুনি টাইম, ওইটুকুনি মানে অনেকটাই টাইম, 9:30 থেকে 2টো মানে অনেকটাই টাইম। এবার মাঝখানে তো বললাম যদি কোনো কারণে আমি ধরুন বাথরুমে গেছি বা স্নান করতে গেছি, খেতে বসেছি, তখন আমি ফোন কিভাবে অ্যাটেন্ড করবো, হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আর বিকেলবেলা ডেডিকেটেডলি হোয়াটসঅ্যাপ করবেন, আমি রিপ্লাই দেবো। ফোন করবেন না, ফোন ধরতে পারবো না, তখন আপনার মনে হবে ফোন তোলা রয়েছে, ফোন আমি ধরছি না। আর ইনবক্স কেউ করবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপেই রিপ্লাই দেবো। চলুন আগামী দিনে আরো কিছু ইনফরমেশন আমি গল্প আকারে এবং ভিডিও রিলসের আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের আমার মনে হয় যে আপনাদের পাখির সেট আপকে এনহ্যান্স করতে বা ডেভেলপ করতে, বুস্ট করতে পাখিদের অনেক সহযোগিতা করবে ইনফরমেশনগুলো। নমস্কার।